সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি আধুনিক গরুর খামারে। এখান থেকে আপনাদের জানাবো বিভিন্ন তথ্য, কিভাবে গরুর খামারটি আপনারা তৈরি করবেন এবং কিভাবে এর থেকে লাভ বের করবেন, আপনাদের নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করবেন। এবং এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের গরু রয়েছে, এই গরু সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, চলুন আমরা এখানকার দেখাশোনা করে একজন সাথে কথা বলে নিই এবং এখান থেকে জেনে নিই বিভিন্ন তথ্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি ভাইয়া। ভাইয়া, আপনি এই যে খামারটি আছে, এই খামারটি কতদিন ধরে করছেন?
আজকে 2 বছর যাবৎ আমাদের এই খামারটা পরিচালনা হচ্ছে।
আচ্ছা, এটা তো একটা আমরা বেশ দেখতে পাচ্ছি একটা আধুনিক গরুর খামার। তো এইভাবে গরু পালন করাটা কতটুকু লাভজনক বলে আপনার মনে হয়?
লাভজনক, বেশ ভালো লাভজনক, কিন্তু এখানে মূল কাহিনী সমস্যাটা হচ্ছে নিজেদের কাজ করতে হবে। লোক দ্বারা যদি কোনো খামার পরিচালনা করা হয় ওখানে প্রফিট আসবে না, খুব কম, রেয়ার। এবং অল্প গরু দিয়ে তো নয়, গরু থাকতে হবে বেশি, বা কম হইলেও নিজেদের পরিশ্রম দিতে হবে।
আচ্ছা ভাইয়া, এর কারণটা কি?
কারণ বর্তমান বাজারে একজন লোক খাওয়া দাওয়া দিয়ে 13 থেকে 14 হাজার টাকা দিয়ে একজন লোক রাখতে হয় আমাদের।
আচ্ছা
দেখা গেছে কোনো সময় গরুর কোনো সমস্যা হলে ওরা বুঝে না, একটা গরুর বানের সমস্যা আসতে পারে, সাইড আসতে পারে, যেটা আমরা বলি যে গরুর সাইড আসে। এক সময় গায়ে দোয়াইলো, বান ঠিক মতো ক্লিয়ার করলো না, বানটা শক্ত হয়ে যায়, বান নষ্ট হয়ে যায়। আমার যেমন 2টা গরুই নষ্ট করে ফেলছে। তারপর লোক রাখতে আমরা নিজেরা কাজ করতে পারি না, নিজেদের কষ্ট করতে হবে, নিজেরা পরিশ্রম দিলে প্রফিট আছে।
আচ্ছা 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 ভাই, আপনার এইখানে প্রথমে আপনারা যখন শুরু করছিলেন তখন কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
আমরা 3টা গরু দিয়ে শুরু করছিলাম।
তিনটা গরু দিয়ে শুরু করছিলেন না? তিনটা গরু কি কি জাতের গরু ছিল এটা?
আমাদের ম্যাক্সিমাম ছিল ফ্রিজিয়ান 2টা, আর একটা ছিল অস্ট্রেলিয়ান।
একটা অস্ট্রেলিয়া। তখন আপনারা কিনছিলেন কত করে গরুগুলো?
আর 3.5 লাখ 2.5 লাখ বড় গরুই কিনছিলাম।
কয় বিয়ানের সময় কিনছিলেন?
আমাদের ওই সময় বিয়ান ছিল একটা, হ্যাঁ একটা বিয়ান করেছিল।
তখন কত লিটার দুধ হইতো?
প্রথম অবস্থায় ওরা দুধ দিত প্রায় 40 লিটার 3টে।
40 লিটার তিনটা না? এখন আপনার যেই গরুগুলো আছে, মোট টোটাল কয়টা গরু আছে আপনার খামারে?
আমাদের এখন বর্তমানে আছে 10টা গরু আর বাছুর আছে 3টে।
বাছুর আছে তিনটা।
জি,
এই 10টা গরু থেকে টোটাল কত লিটার দুধ হয়?
10টা বলতে আমার 5টা হচ্ছে গাভিন, আর এই 5টা এখন বর্তমান দুধ দিচ্ছে।
আচ্ছা,
এরা দৈনিক 50 থেকে 55 লিটার দুধ দিচ্ছে।
কত টাকা করে বিক্রি করা হয় এই দুধ?
আমরা বিক্রি করি 50 টাকা করে, পাইকারি 50 টাকা করে বিক্রি করি।
50 টাকা করে না? আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের না?
জি,
এটা কয় লিটার দুধ দেয় দিনে?
এটা দিনে 20 লিটার দুধ দেয়।
আচ্ছা, এটা কি মানে যত্নের ব্যাপারে কি খাবার দেওয়া হয় এই গরুগুলোকে?
আমরা এখানে ভুসি দিই, গমের ভুসি দেই, তারপরে মুগ ডালের ভুসি দেই, তারপরে মাসকলাই দেই, ভুট্টার গুঁড়া দেই, খুদের ঝাউরে দেই, তারপরে ঘাস তো আছেই।
আচ্ছা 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 ভাইয়া, এটার আনুমানিক দাম কত আছে?
এটা এখন বর্তমান বাজার রেট এটার দাম আছে 180।
80,000 না?
হ্যাঁ, এটা হচ্ছে এই দ্বিতীয় বিয়ান, দুইটা।
এটা কয় বিয়ান দিছে? দ্বিতীয় বিয়ান। এটা কি জাতের? মুন্ডি?
এটা হচ্ছে মুন্ডি।
মুন্ডি না? এটা কি আপনার খামারের গরু ছিল?
না, এটাও কেনা আমাদের।
এটাও কেনা? এটা কি একদম প্রথমে কেনা ছিল?
হ্যাঁ, প্রথমেই কেনা ছিল।
আচ্ছা, মুন্ডি জাতের গরুটা কেমন? ফ্রিজিয়ান ভালো নাকি মুন্ডি জাতের গরুটা ভালো?
ফ্রিজিয়ান ভালো বলতে ফ্রিজিয়ানও দুধ দেয়, কিন্তু ফ্রিজিয়ানের রোগটা একটু বেশি আসে।
রোগ একটু বেশি আছে।
রোগ আলাদা ধরনের খেয়াল রাখতে হয় ওদের।
কি ধরনের রোগ বেশি হয়?
ওদের ভিতরগত অনেক রোগ থাকে যেটা আমি ক্লিয়ার বলতে পারবো না, কারণ আমাদের কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা ডাক্তারের সাথে আলোচনা করি, ডাক্তার দিয়ে পর্যবেক্ষণ করি আমরা সবসময়, যে কোনো সমস্যা হোক না কেন।
আচ্ছা,
আর মন্ডির রোগটা একটু কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি,
এর কারণটা কি, মানে এটার কি? ও আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এর এর খাদ্য।
এবং এদের যদি যত্ন নেওয়া হয় ফ্রিজিয়ানের চাইতে ভালো দুধ দিবে।
আচ্ছা, এটা এখন বর্তমানে কত দেয়?
এখন 22 লিটার দুধ দিচ্ছে পার ডে।
22 লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ,
আর ফ্রিজিয়ানটা দিচ্ছে কত?
20 লিটার, 20, 18 এরকম।
20 লিটার না? এটা কয় বিয়ান দিছে এখন পর্যন্ত মুন্ডি?
এটা তিনটে।
তিনটা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আরো বাড়বে দুধ বা 30 লিটারের কাছাকাছি যেতে পারে কিনা
এটা হচ্ছে আমাদের খাবারের উপরে এবং ঘাস।
খাবারের উপর?
খাবার যেটাই দেই, ভুট্টার গুঁড়া, গম, গমের ভুসি এবং আটা যেটা বলি আমরা আটা।
হুম হুম।
দ্বিতীয়ত হচ্ছে ঘাস, মূলত হচ্ছে ঘাসের উপরে দুধ।
আচ্ছা
আর কিছু কিছু এদের বুঝতে হবে এর গায়ে জ্বর আসছে না কোন সমস্যা আছে, কি সমস্যা আছে, এই সমস্যাগুলো দেখে নিজে ট্রিটমেন্ট না করতে পারি, সাথে সাথে ডাক্তার দ্বারা পর্যবেক্ষণ করলে এদের দুধ আসবেই মাস্ট।
আচ্ছা
এবং এদের ভিতরে পরিশ্রম দিতে হবে নিজেদের, লোক দ্বারা না। নিজেরা যদি পরিশ্রম করতে পারে তাহলে ভালো।
আচ্ছা, এই গরুটা আপনারা যখন কিনছিলেন তখন কয় বিয়ান ছিল?
এক বিয়ান ছিল,
এই তখন কত দিয়ে কিনছিলেন?
তখন কিনছিলাম 2,30,000 টাকায়।
আচ্ছা, এখন যদি বিক্রি করতে চান তাহলে কত টাকা হতে পারে এটার বাজার মূল্য?
এখন একটু গরুর বাজার কম, দ্বিতীয়ত কেবল বাচ্চা দিয়েছে তো একটু অসুস্থ, এখন একটু কম হবে, এখন 2 মতো বেচা যাবে।
আচ্ছা,
মন্ডির দামটা একটু বেশিই থাকে।
দুইয়ের মতো। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা, আমরা এরপরে ভাইয়া ওই পাশে কয়েকটা গরু দেখতে চাই।
আচ্ছা দেখেন,
আচ্ছা ভাইয়া, আমরা এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় বিয়ান দিল?
জি, এটা তিনটা।
3 বিয়ান দিছে না? এটা আপনার নিজের খামারের পালের নাকি?
না, এটা কেনা,
কবে কিনছিলেন এটা?
এটা আজকে 1.5 মাস।
1.5 মাস। কোত্থেকে কেনা হয়েছিল?
এটা আমরা এক পাইকারি লোকের কাছ থেকে কিনছিলাম
আচ্ছা, কত টাকা নিয়েছিল এটা?
2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না? আচ্ছা, ফ্রিজিয়ান জাতটা আসলে চেনার উপায়টা কি?
এটা ফ্রিজিয়ানের যে বানটা আছে, দেখা গেছে কিছু গরুর বান নামে না, ম্যাক্সিমাম গরুর ওলানটা নিচে নামে আসবে, ওলান বড় থাকে ফ্রিজিয়ান, বা এদের ফ্রিজের গঠনই আলাদা থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যেমন এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা
ম্যাক্সিমাম গরু আমাদের ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান আছে দুইটা, এই একটা এই একটা, দুইটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
আচ্ছা, ওই পাশেটা অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রিজিয়ান জাতের যে গরুটা আমরা দেখলাম, এটার দুধ কত আসে দিনে?
এখন বর্তমান দিচ্ছে 18 লিটার।
18 লিটার। এটা ম্যাক্সিমাম কত দিবে যখন?
20-22।
20-22।
খামারে 20 থেকে 22 এর ভিতর গরু রাখা ভালো, এবং 25-30 যে গরুগুলা দুধ দেয়, এ গরু আমাদের বাংলাদেশে পালন করা ছোট, কারণ এদের যে যত্ন নিতে হয় এটা আমরা পারি না, এদের যে খাবার চাহিদা ওটাও আমরা দিতে পারি না।
হুম, কষ্ট।
এদের আলাদা যত্ন নিতে হয়, আলাদাভাবে পালন করতে হয়।
আচ্ছা ভাইয়া, ওই যে অস্ট্রেলিয়ান গরু আর ফ্রিজিয়ান গরু, এদের দুধের পার্থক্যটা কত? মানে যে এটা তো 18 লিটার দেয়, ওইটা কত লিটার দেয়?
ওটা 22-23,
ওইটা 22-23-এর মতো না?
ওটা 25 পর্যন্ত নেওয়া সম্ভব যত্নের উপরে।
আচ্ছা ভাই, এমনি যারা নতুন খামারি রয়েছে বা খামার করতে চায়, গাভীর খামার করা ভালো নাকি ষাঁড়ের খামার করা ভালো তাদের জন্য?
গাভীর খামার করা ভালো যদি যত্ন নিতে পারে এবং নিজেরা খাটতে পারে। যদি নিজেরা না খাটতে পারে নেওয়ার দরকার নেই আমি মনে করি, কারণ আমাদের একটু ডোনেশনে আছি আমরা।
আচ্ছা,
পার মান্থলি আমাদের প্রায় বর্তমান যে বাজার, দুধের বাজার কম, এবং দেখা গেছে পার মান্থলি 30 থেকে 40 হাজার টাকার ডোনেশনে থাকি আমরা। আবার যখন আমার 10টা গরুই দুধ দিবে তখন ভালো। আমাদের একটু ভুল আছে, যেমন 5টায় গাভিন দেখছে, দেখা যেখানে 3টে গাভিন থাকতো 7টায় দুধ দিত, আমাদের ভালো প্রফিট হইতো। আমাদের 5টায় গাভিন বাচ্চা আছে
তবে আমি একটু গাভীন অবস্থায় গরুগুলো একটু দামগুলো একটু জানতে চাচ্ছিলাম। দর্শক চলুন আমরা গাভীন অবস্থায় যে গরুগুলো আছে সেগুলো দেখে তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য জেনে আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করি। ভাইয়া, কয়েকটা দাম যদি আমাকে বলতেন। ওই গরুটার দাম কত আছে এখন গাভীন অবস্থায়?
1.5 লক্ষ টাকা,
এটা 1.5 লক্ষ টাকা। এর পরেরটা?
ওটাও আছে 1.5 লক্ষ টাকা।
এটাও 1.5 লক্ষ টাকা। এখানে সব গরুই কি 1.5 লাখের মতো?
এটা হবে 1 লাখ, এটাও 1 লাখের মতো, ওটাও আছে তিনটা 1.5 লাখের ভিতরে। ওইটা যাবে 1.80, এই দুইটা 1.5 লাখের ভিতরে।
এগুলো কি সব ফ্রিজিয়ান?
হ্যাঁ,
সব ফ্রিজিয়ান যাবে না? এগুলো সব কি একই সময় গাভীন অবস্থায় আছে?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ানের বাচ্চা, ওই কন্যার গরুটার বাচ্চা হচ্ছে এটা।
এটা অস্ট্রেলিয়ানের বাচ্চা না? আচ্ছা দর্শক, আপনারা দেখছেন গাভীন অবস্থায় এই গরুগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আপনারা যারা নতুন খামারি রয়েছেন তারা এখান থেকে বিভিন্ন তথ্য নিচ্ছেন। ভাইয়া, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, যারা নতুন খামারে রয়েছে তারা কত টাকার মধ্যে শুরু করতে পারে এই ব্যবসাটা?
খামার যদি শুরু করে 3 থেকে 4 লাখ টাকার ভিতরে সম্ভব। দুইটা গরু নিয়ে অল্প দুধের 15 লিটার 20 লিটার দুধের গরু নিয়ে নিজেরা খাটবে এবং 4 থেকে 5 লক্ষ টাকায় এনাফ। ছোট খামার থেকে বড় হইতে হবে। এবং কারণ হচ্ছে আমাদের কোনো সরকারি অনুদান নাই, সরকারি কোনো সাহায্য নাই, কোনো খামারের জন্য নেই, শুধু আমরা বলতে না, যদি থাকতো তাইলে সম্ভব ছিল অন্য কোনো ভাবে করা, কিন্তু এখন সম্ভব না।
ব্যাংক লোন যে ব্যবস্থাটা আছে, ব্যাংক লোন নিয়ে খামার করা কি আপনার মতে ভালো কিনা?
না, ব্যাংক লোন নিয়ে ভালো না, দেখা গেছে কোনো সময় সমস্যা থাকে।
কারণটা কি?
আমি লোনের পক্ষে না, কারণ লোন নিয়ে অনেক সমস্যা থাকে, যেগুলো টাইমলি দিতে হয় বা বিভিন্ন সমস্যা থাকে।
আচ্ছা
দেখা গেছে একটা লোকের জায়গা কম, ভাড়ার জায়গায় খামার দিতেছে, তার দ্বারা তো লোন তোলা সম্ভব না।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা জানলেন যে একটি খামার আপনারা কিভাবে শুরু করবেন এবং এই আধুনিক খামারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেন আপনারা নিজেরা নিজেদের চেষ্টায় খামার তৈরি করে লাভবান হতে পারেন। যারা বেকার রয়েছেন কিংবা প্রবাসী রয়েছেন, যারা দেশে এসে এ ধরনের ব্যবসার কথা চিন্তা করছেন, আশা করি আপনাদের ভিডিও থেকে বিভিন্ন তথ্য নিতে পেরেছেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।